নাক থেকে হঠাৎ রক্ত পড়ছে? ভয় পাবেন না। আজকে আমি আপনাদের দেখাবো মাত্র ১ মিনিটে নাক থেকে রক্ত পড়া বন্ধ করার কিছু পরীক্ষিত ঘরোয়া পদ্ধতি। যে সকল কারণে নাক দিয়ে রক্ত পড়া বা নোজব্লিড হতে পারে: অতিরিক্ত গরম ও রোদে থাকা, উচ্চ রক্তচাপ, নাক খোঁচানো বা আঘাত পাওয়া, শুষ্ক আবহাওয়া বা বাতাসে আর্দ্রতার অভাব, অ্যালার্জি বা সাইনাসের সমস্যা, বেশি সময় ধরে গরমে কাজ করা বা শরীরের পানি ঘাটতি, রক্ত পাতলা করার ওষুধ খাওয়া। শুধু একটু সচেতন হলেই আপনি ঘরেই এটি সামলাতে পারবেন। প্রথম পদ্ধতি, ঠান্ডা চাপ দিন। এক টুকরো বরফ বা ঠান্ডা ভেজা কাপড় নাকের উপরে দিন। মাথা নিচু নয়, বরং সামনের দিকে ঝুঁকিয়ে রাখুন। এতে রক্তনালীগুলো সংকুচিত হবে এবং রক্ত পড়া থেমে যাবে। দ্বিতীয় পদ্ধতি, নাক চেপে ধরুন। নাকের নরম অংশটি আঙুল দিয়ে ৫ থেকে ১০ মিনিট চেপে ধরুন। মুখ দিয়ে নিঃশ্বাস নিন। এতে রক্ত জমাট বাঁধবে এবং নাক থেকে রক্ত পড়া বন্ধ হবে। তৃতীয় পদ্ধতি, ঠান্ডা পানি দিয়ে গার্গল করুন। ঠান্ডা পানি দিয়ে কুলকুচি করলে গলার পেছনের রক্তনালীতেও শীতলতা পৌঁছায়, যা নাকের রক্তপাত থামাতে সহায়তা করে। ১ মিনিট ধরে ধীরে ধীরে গার্গল করুন। চতুর্থ পদ্ধতি, আপেল সিডার ভিনেগার ব্যবহার করুন। এক টুকরো তুলোতে সামান্য আপেল সিডার ভিনেগার লাগান। সেটি নাকের ভেতরে আলতো করে স্পর্শ করান। এটি রক্তনালীর প্রাচীর সংকুচিত করে রক্তপাত দ্রুত বন্ধ করতে সাহায্য করে। এই ছিল নাক থেকে রক্ত পড়া বন্ধ করার কিছু কার্যকর ঘরোয়া উপায়। ভালো লাগলে ভিডিওটি লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। স্বাস্থ্য সচেতন থাকুন, সুস্থ থাকুন।